শার্ট অথবা গেঞ্জি পরে সালাত পড়লে আদায় হবে কি না? দেখুন, হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে আমাদের দেশের অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না। এ কথাটা সঠিক না। আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বোধহয় বলেছিলাম বা কোনো একটা প্রশ্ন উত্তর বলেছিলাম, জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ, ওটা তার ভাঁজ করা না, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। এটা হলো মূল কথা এবং বেসিক কথা। তবে একটা কথা মনে রাখা উচিত, এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই, ভালো কোনো মজলিসে যাই। সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিসে যাই না, যে পোশাক পরে সে পোশাক পরে নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ। প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো, ভালো কাপড় চোপড় পরো, যথাসম্ভব নিজেকে সাজাও। আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা সেরা ময়লাওয়ালা কাপড় চোপড় পরে নামাজ পড়লেন, আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন, এটা উচিত না। এখন হাফ হাতা আর ফুল হাতা কথা নয়, যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না, সে পোশাক পরে সালাত আদায় পড়া উচিত না। কিন্তু যদি কেউ করে নামাজ আদায় হয়ে যাবে। তবে হাফ হাতা শার্ট ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরুহ হবে এমন কোনো কথা হাদিসে নেই। তবে হ্যাঁ, শুধু স্যান্ডো গেঞ্জি পরে যদি কেউ নামাজ পড়ে, যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন স্যান্ডো গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন, ওইটা উচিত না, ওইটা মাকরুহ। কারণ এ কাঁধ ঢাকতে হয়, এ কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে, যার কারণে কাঁধ যদি খোলা থাকে তাহলে মাকরুহ হবে, এই জন্য এটা যেন না হয়। এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কীভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে। বিধায় এরকম কোনো কাপড় চোপড় পরে সালাত আদায় করা উচিত না, এটা হলো বেসিক কথা। অনেকেই প্রশ্ন করেন যে কোরআনে কারিম তেলাওয়াতের পরে আমাদের দেশে অনেকে দেখেন আপনারা চুমা খায় রাখার সময়, এটা জায়েজ আছে কিনা? অর্থাৎ কোরআন তেলাওয়াত শেষে আমি রাখার সময় বন্ধ করে এরপর চুমা খেয়ে তারপরে রাখলাম। অনেকে চুমা খায়, তারপর বুকের সাথে লাগায়, তারপর রাখে। এই কাজটা শরীয়তে ঠিক আছে কি না, এই একটা প্রশ্ন অনেকেই আমাদের কাছে করে থাকেন। মূলত এই চুমা খাওয়াটা আমাদের দেশে বা আমাদের সমাজে মানুষ চুমা খায় যে কোরআনকে, এই চুমা খাওয়াটা শুধুমাত্র সম্মান দেখানোর জন্য খায়। এই চুমা খাওয়াটা কোরআনের প্রতি তার ভালোবাসা প্রকাশ করার জন্য খায়। অতএব কোনো সমাজ যদি কোনো কাজ সম্মান প্রদর্শন অংশ হিসাবে করার প্রচলন থাকে, তাহলে সেই কাজ করাতে কোনো অসুবিধা, শরীয়তে যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে আলাদা, তাহলে সেই কাজ করাতে কোনো অসুবিধা নাই। অতএব কোরআন তেলাওয়াতের পরে আমি চুমো দিয়ে রাখছি, এই চুমো দেওয়াটা আমার মহব্বতের বহিঃপ্রকাশ, কোরআনের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে যদি আমি চুমা দিয়ে রাখি, তাহলে এই চুমা দেওয়াতে কোনো অসুবিধা নাই। তবে যদি কেউ মনে করে এই চুমা দেওয়াটা সুন্নত, এটা সওয়াবের কাজ, এটা কোরআন রাখার আদব, তাহলে সেক্ষেত্রে এটা কি হবে? বেদাত হবে। কিন্তু আমার মনে হয় না যে এই মানসিকতা থেকে মানুষ রাখে। বেশিরভাগ লোকেই হয়তো মহব্বত করে চুমা দিয়ে রাখেন। কিন্তু যদি কেউ মনে করেন যে এই চুমা দিয়ে রাখাটা কোরআনের সম্মান এবং এটা কোরআনের প্রতি আমার কর্তব্য, এটা সুন্নত, এটা সওয়াবের কাজ, তাহলে সেক্ষেত্রে আলাদা এটাকে এবাদত মনে করলে বা এটা কোরআন রাখার পদ্ধতি মনে করলে সেক্ষেত্রে এটা কি হবে? বেদাত হয়ে যাবে। তবে মনে রাখা উচিত, কোরআন চুমা দেওয়ার ভেতরে কোরআনের মূল সম্মান করা হয় না। কোরআনের প্রতি সম্মান দেখানোর পদ্ধতি কেবল চুমা দেওয়া নয়, এটা মনে রাখা উচিত। কারণ নিজে যদি কোরআন মতো চলার চেষ্টা করি, আমার জীবনকে গঠন করি, সেটাই হবে কোরআনের প্রতি আসল সম্মান দেখানো। এই চুমা খাওয়াটা কি না আসল সম্মান দেখানো না, কিন্তু এটা খাওয়াতে কোনো অসুবিধা বাহ্যিকভাবে নাই, যদি এটাকে এবাদত মনে না করে, বিশেষ সওয়াবের কোনো কারণ মনে না করে।